হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি তোমাদের। তো বিয়ের মরশুমে বিয়েতে যাব না তাই কি হয়? তো এই দেখো, আজকের বরমশাই এসেছে ঘোড়ার গাড়ি চেপে। তো সেরকম একটা বিয়েতেই আমরা গেছি। তো আমি কখনো নিজের চোখে দেখিনি কোনো বরকে, মানে রিয়েল লাইফে যে ঘোড়ায় করে আসে। তো এই ফার্স্ট টাইম। তো এইটা হলো আমাদের মেয়ে, আর এই হলো মেয়ের নন্দে জামাই, আর এই হলো বরমশাই, ঠিক আছে? তো যেটুকু পেরেছি নিয়েছি। অনেক লোকের ভিড় ছিল আর রাস্তার মাঝখানে ট্রাফিক জ্যাম ছিল। এখানে জামাইকে বরণ করে নিচ্ছে শাশুড়ি মা। এদের একটু রিচুয়ালগুলো একটু আলাদা, ঠিক আছে? তো যাই হোক, গেটের কাছে খুব ভিড়। বর আমরা আগে পৌঁছে গেছিলাম বর আসার আগেই। তো গেটের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, তো আমরা ঢুকিনি, যে বর বরণ করবে তবেই আমরা ঢুকবো। তো এখানে সব কিছুই ভালোভাবে মিটে গেছিলো। তো তারপরে আসল যেটা হলো, অনেক শালিরা থাকে যেখানে গেট আটকায়, তো এখানেও সেরকম একটা চেষ্টা চলছিল। তো ওখানে ওরা কত ডিমান্ড করেছিল কি কিছুই বলতে পারবো না, অনেকটা পেছনে ছিলাম তো, তো পেছন থেকেই ভিডিওটা নিয়েছি। যাই হোক, তো খিদেতে তো পেট খুব চোচো করছে, অনেক সকালে খেয়ে গেছিলাম আর অনেক সময় গেটের সামনে দাঁড়িয়েও ছিলাম। তো গিয়েই ফার্স্ট টাইম এই দেখো খেতে বসে গেছি। এটা ছিল হলো চিকেন পকোড়া, তারপর পনিরের একটা চপ ছিল, তারপর ছিল ফিশ বল, ভেজ বল, আর ছিল হলো বেবিকর্ন, আর এটা খাচ্ছি ফিশ বল। তো বিয়েবাড়ি গিয়ে একটু ছবি তোলাতুলি হচ্ছিল। যাই হোক, আজকের যে বউ তাকে আমি তোমাদের দেখাইনি, ঠিক আছে? ওয়েট করো, দেখতে গেলে সবটাই দেখতে পাবে। তো এখন সোজা চলে যাব উপরে খাওয়ার জন্য। তো এখানে হলো বিয়ের মণ্ডপ, আর তার পাশেই বুফে সিস্টেম করেছিল। তো এখানে ছিল naan, chana, chutney, salad, fish finger, pulao, veg pulao, পনিরের একটা আইটেম, তারপর ছিল, দাঁড়াও বলছি, এখানে বউ চলে এসছে, ঠিক আছে? তো বউ চলে এসছে মানে যখন আমি ছিলাম এখানে তখনও বউ এখানে ছিল না। যাই হোক, দূর থেকে হলেও তোমাদের একটু দেখিয়ে দিলাম আজকের ব্রাইডকে। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। তো বিয়েটা ছিল ক্যান্টনমেন্টে, আর আমরা আসবো থোড়া মানে ডিরেক্ট হাবড়ায়। তো প্রায় লাস্ট ট্রেনই ধরতে পারো ওটা, অনেক রাত হয়ে গেছিলো। তো বারাসাত অবধি ছিল ট্রেনটা, তো একটু এগিয়েছিলাম আমরা। তো আমরা হাবড়ায় এখানে নেমে গেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো খুব ভিড় ছিল ট্রেনটায়, আসতে একটু কষ্টই হয়েছে। আর ওখানে হলো খাবারের মেনুতে আজ ছিল মটন বিরিয়ানি, চিকেন কষা, পোলাও, তারপর পনিরের একটা আইটেম, এই তো বললাম, আর চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, আইসক্রিম, তারপর পাস পাস যেটা হয় সেটা। তো আমরা এই যে ঘরে চলে আসছি। আজকের এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো পরপর বিয়ে আছে, তো যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে রিসেপশনের ভিডিও নিয়ে আবারও আসছি। ততক্ষণে টাটা।